তিন কারণে আপনি ন্যায্য বিচার পাবেন না। 1 নম্বর, আপনার বিপক্ষে যদি টাকাওয়ালা হয় অথবা আপনার বিপক্ষ যদি ঘুষ খাইয়ে দেয়, ঘুষের কারণে আপনি ন্যায্য বিচার পাবেন না। সম্পদের কারণে বিচারক ন্যায্য বিচার করবে না। দ্বিতীয় নম্বর, আপনার বিপক্ষে যদি নারী হয়, তাহলে বিচারক নারীর পক্ষে রায় দিবে, কারণ মানুষের স্বভাব নারীর দিকে একটু মোলায়েম হয়। আর নারী যদি লোভনীয় হয়, নারী যদি কামুক হয়, নারী যদি খারাপ হয়, তাহলে তার কথাই নেই, বিচারককে ঘায়েল করেই ফেলবে। তৃতীয় নম্বর, আপনি যদি ভিন্ন মতাদর্শী হন, তাহলে যার কাছে বিচার নিয়ে গেছেন, যে সমাজের কাছে বিচার নিয়ে গেছেন, সে সমাজ আপনার সঠিক বিচার করবে না, বরং আপনার বিপক্ষে বিচার করে দিবে। আরেকটা কারণ, সেটা প্রথম নম্বরের ভিতরে যদি আসে, আবারও বলতে হয়, আপনি যদি দুর্বল হন, আপনার বিপক্ষ যদি সবল হয়, সে সবলতা হয়তো টাকার মাধ্যমে হোক, অথবা নারী হিসাবে হোক, অথবা দলের মাধ্যমে হোক, এই তিন কারণ, মানে এই আপনার দুর্বলতার কারণে আপনি বিচার পাবেন না, ন্যায্য বিচার পাবেন না, বরং আপনার বিপক্ষে যে থাকবে সে ন্যায্য বিচার না, বরং তার পক্ষে বিচার চলে যাবে, রায় তার পক্ষে হয়ে যাবে, তাকে সাপোর্ট করবে সবাই, তার পক্ষে কথা বলবে, বরং আপনার কথার কোনো মূল্য থাকবে না, আপনাকে কেয়ারও করবে না, আপনার কথার দিকে কর্ণপাতও করবে না। আমাদের সমাজ ব্যবস্থা এমন, এভাবে চলতেছে আমাদের জীবন। মূল্যায়ন হবে না আপনার। মূল্য কাকে দিবে? যার টাকা আছে, যে টাকা খাওয়াইতে পারে, যে চান্দা দিতে পারে। মূল্যায়ন কাকে করবে? আপনার বিপক্ষে যে নারী, সে যদি লোভাতুর হয়, আপনাকে যদি, বিচারককে যদি খুশি করে দিতে পারে, তাহলে বিচারক তার পক্ষে রায় দিয়ে দিবে, তার পক্ষে কথা বলবে অবশ্যই। এটা বাস্তবতা, আপনি দেখবেন সমাজে আপনার আশপাশে এগুলো হচ্ছে। 3 নম্বর, আপনি যদি ভিন্ন মতের হন, ভিন্ন দলের হন, তাহলে ইনিয়ে বিনিয়ে হলেও আপনার বিপক্ষে রায় দিয়ে দিবে। আপনি যদি সৎ পথে থাকেন, তারপরও আপনি বিচার পাবেন না, আপনার পক্ষে রায় দিবে না, কারণ আপনি তো তার দলের লোক না, আপনি তো তার পক্ষের লোক না, আপনি তো তার সাপোর্টার না। অথচ এগুলো সবগুলো জুলুম, এগুলো সবগুলো জুলুম। আর জুলুম কাল কিয়ামতের ময়দানে অন্ধকার হিসেবে দেখা দিবে, সে জাহান্নামী হবে। ওই বিচারক কাল কিয়ামতের ময়দানে জাহান্নামে যেতে হবে অবশ্য, অবশ্যই। ইনশাআল্লাহ, আল্লাহ ওই বিচারকের বিচার করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক।